স্যার, আপনি আজকে শোনা গেল যে কংগ্রেস দলে যোগদান করছেন, কথাটা কি সত্যি?
হ্যাঁ, আজকে আমি কংগ্রেস দলে যোগদান করছি। দুপুরবেলায় 1টায় আগরতলা পোস্ট অফিস সঙ্গে কংগ্রেস অফিসে আমি যাচ্ছি। আগামীকালকে রাহুলজি আসছেন, রাহুলজির মঞ্চে আমি থাকবো। আমি কংগ্রেসে যোগদান করছি।
কি কারণে আপনি বিজেপি দল ছাড়ছেন, যে দলটা আপনার
স্যার, হঠাৎ আপনার
আমি বলবো, এখন তো ডিটেলস বলার মতো অবস্থায় নেই।
জানে প্রাণে ছিল?
তা আমি মনে করি যে বিজেপি দলে আমি বার্ডেন হয়ে থাকতে চাই না, কারণ বিজেপি দল যখন আমাকে সভাপতি করতে চেয়েছিল, কেউ কেউ বললো যে আমি সভাপতি হলে সরকারটা ভেঙে যাবে। তারপরে এমপি ইলেকশনেও বলল আমি এমপি হলে, এমপি ক্যান্ডিডেট হলে সরকারটা ভেঙে যাবে, সব মন্ত্রীরা বেরিয়ে যাবে। আমি চাই এতদিনের পরে কমিউনিস্ট পার্টিকে হারিয়ে এখানে একটা সরকার এসছে, অবাম সরকার, এটা এত তাড়াতাড়ি ভেঙে যাক আমি চাই না।
তা আপনি কি এই পশ্চিম আসনে কোনো ক্যান্ডিডেট হওয়ার সম্ভাবনা আছে কংগ্রেস থেকে?
আমি আজকে পার্টিতে জয়েন করছি, জয়েন করার পর পার্টি আমাকে যে অ্যাসাইনমেন্ট দেবে সেই অ্যাসাইনমেন্টে আমি কাজ করব।
স্যার, কেন বিজেপির দুর্দিনে আপনি ছিলেন, সারা রাজ্য চষে বেড়াচ্ছেন এবং পার্টিকে দলকে ক্ষমতায় এনেছেন, তো হঠাৎ আপনি আজকে কেন বিজেপি ছাড়তে বাধ্য হলেন?
আমি বিজেপিতে গিয়েছি, আমাদের একটাই লক্ষ্য ছিল যে কোনো মূল্যে কমিউনিস্ট পার্টিকে এই রাজ্য থেকে উৎখাত করা, 25 বছর অপশাসন থেকে মুক্ত করা। সেটা আমি যখন বিজেপিতে গিয়েছি, আজকে যে চিফ মিনিস্টার উনিও এর 2 বছর পরে এসছেন। আমি তখন 1% ভোট ছিল। আমার একটাই লক্ষ্য যে কোনো মূল্যে কমিউনিস্ট পার্টিকে উৎখাত করা, সেটা আমরা করেছি। এবং সেটা এখন আমাকে রাজ্যের মানুষের, কারণ আমাদের রাজ্য, আমাদের মানুষ, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমাদের সুশাসন দিতে হবে। এখন আমি 35 বছর কংগ্রেসে ছিলাম, গত 5 বছর আমি বিজেপি, আমি আবার আমার ঘরে ফিরে যাচ্ছি।
আপনার সঙ্গে কয়েকজন মিনিস্টারও আসবে পরে জানা যাচ্ছে, এটা কি সত্যি?
আমি অনেকেই আমাকে ফোন করেছে, কেউ বাদ নেই, ফোন করেনি খুব কম, কে করেনি আমি বলতে পারবো, সবাই ফোন করেছে, কেউ বা বিভিন্ন রকম বলেছে, তবে সবাই আমার সঙ্গে যোগাযোগ করেছে। কেউই সবাই বলছে যে সিদ্ধান্তটা সঠিক বলছে। এখন আমি কি বলবো, ওরা বলছে যে আমি তো এই পার্টির জন্য রক্ত ঝরিয়েছি, পার্টি সিপিএমকে হঠাৎ গিয়ে বারবার আক্রান্ত হয়েছি, এই ত্রিপুরার মানুষ সবাই জানে। সুতরাং আমার মনে হয় আমি কোনো দোষারোপ করতে চাই না, কিন্তু আমাকে ওরা বার্ডেন মনে করছে, আমি বার্ডেন হয়ে থাকতে চাই না ভারতীয় জনতা পার্টি।
স্যার, আজকে আপনার সাথে কতজন যোগ দিচ্ছে?
আমার সাথে আমি কোনো কাউকে বলি, এটা সবাই বলছে। এখন আমি যাচ্ছি, পরবর্তী দেখা যাবে, এখন কাকে বলবো কাকে বলবো না, সবাই বলছে চলে যাবে। এখন আমার কাছে কয়েকশো ফোন এসে সমস্ত নেতৃত্বরা বলছে, তা আমি কি বলবো? আরে এখন যার যখন মন্ত্রী যাবে, আমি ওইসব সংখ্যার বিচারে কোনো লড়াইয়ে বিশ্বাস করি না। আমি বিশ্বাস করি যে মানুষের জন্য রাজনৈতিক দল, মানুষের পাশে থেকে আমি কাজ করি।
ঠিক আছে, thank you sir.